আজকে আবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডায় পাহাড়ি কোয়াশের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ niramish recipe. আর এই কোয়াশটা আমাদের এখানে বেশি পাওয়া যায় না, এটা পাহাড়ি অঞ্চলেই বেশি পাওয়া যায়, তবে আমাদের এটা ডুয়ার্স অঞ্চল বলে এখানেও কম বেশি পাওয়া যায়। তো এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে কোয়াশটা কেটে নিচ্ছি। কোয়াশটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কোয়াশটা কেটে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নিই। আর এটা খুবই সহজ একটা রান্না, খুব তাড়াতাড়িও হয়ে যাবে। একে তো এত ঠান্ডা, তার মধ্যে আবার হাওয়া, আবার ভোরের দিকে একটু বৃষ্টিও হয়েছিল। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য একটু গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার কেটে রাখা কোয়াশগুলো দেব। এর উপরেই দেব সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ। এই অবস্থায় কোয়াশটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, এবার জল দিয়ে ঢাকা দেব। কোয়াশটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু সর্ষে আর সামান্য একটু গোটা জিরা আর সঙ্গে একটু লবণ, একসঙ্গে করে বেটে নিচ্ছি।
মশলাটা করা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবার এই মশলা বাটার মধ্যে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল আর একটু জল। আর এদিকে কোয়াশটাও সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। এবারে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে জলটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সর্ষের ঝালে পাহাড়ি কোয়াশের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। দেখুন কোয়াশটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ লাগছে। গ্রেভিটা ঝাল ঝাল আর কোয়াশটা মুখে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগছে। আর এটা খুবই সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। তো আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।